Yamuna ji तो कारी कारी राधा गोरी गोरी।
জয় রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো রয়েছো। চলো সন্ধ্যাকালে গোপালকে কী করে কী করে সেবা দিই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথার থেকে আমার ভিডিও দেখছো সবাই কমেন্টে জানিও। আমি অনেক ভিডিওতে বলেছি, সবাই কমেন্টে জানিও তোমাদের বাড়ি কোথায়। আমার গোপুসোনাকে লাড্ডু দিয়ে আজকে পুজো দেব। তুলসী পাতা তো সন্ধ্যার দিকে তুলতে নেই, সেজন্য সকালবেলা তুলসী পাতা তুলে রেখেছিলাম, সেই তুলসী পাতা দিয়ে সুন্দর করে ভোগ দেব। আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগে বলো আমাকে কমেন্টে। এখানে চিনি ফল, লেবু লাড্ডু ছিল, লাড্ডু দিয়েই দিই, কালকে ওইগুলো দিয়ে দেব। কালকে গোপাল সোনার জন্য সুন্দর একটা ড্রেস কিনেছি, তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। চলো এবার গোপাল সোনাকে ভোগ দেওয়া যাক, আমার গুট্টু সোনাকে। ধূপকাঠি আর প্রদীপ জ্বালাবো, জ্বালানোর পর গোপাল সোনাকে সুন্দর করে আরতি করে সেবা দেব। গোপাল সোনাকে মিনিমাম চারবারের মতন সেবা দিতে হয়। আমি তো পারি না, আমার কলেজ থাকে, সেই জন্য আমি তিনবার করেই সেবা দিই।
সোনাকে লাড্ডু খাইয়ে দিচ্ছি। চলো বাই বাই, পরের ভিডিওতে আমার গোপু সোনার সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।